আবাস যোজনার ঘরের টাকা চুরি করেছে তৃণমূল, চাকরির টাকা চুরি করেছে তৃণমূল, গরু পাচার তৃণমূল, কয়লা পাচার তৃণমূল, সোনা পাচার তৃণমূল। আর এত বড় বেহায়া নির্লজ্জ এখনো দেওয়ালে লেখে যে স্বচ্ছ দলের প্রতীক মমতা ব্যানার্জি। ভাবুন, এদের মান সম্মান ইজ্জত বলে আর কিছু নেই, চুরির একদম শেষ সীমানা পর্যন্ত পৌঁছে গেছে। আমার বিশেষ করে মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় সহ আমার সহপাঠী সহকর্মী মুসা ভাই, আমাদের ক্যান্ডিডেট আমাদের পিয়ারুল দা, গোলাম দা থেকে শুরু করে আমার সামনে যারা উপস্থিত আছেন প্রতিটা।
হ্যালো, এই গলির ভিতরে যে সমস্ত বাইকগুলো আছে ঘাড় লক করা, এই বাইকগুলো এক্ষুনি এর মধ্যে থেকে বের করতে হবে, নইলে ওখানে ঝামেলা হচ্ছে। এই ক্লাবের পাশ দিয়ে, হাটের পাশ দিয়ে এই গলির ভিতরে যে বাইকগুলো আছে ঘাড় লক করা বাইকের, ওগুলো বের করে নিতে হবে, নইলে ওখানে অশান্তি হচ্ছে। কিন্তু যাদের বাইক আছে তাদেরকে বলছি বাইকগুলো বের করে নেওয়ার জন্য।
সকলকে সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন আজকের এই মাঠ রাস্তাঘাট থেকে শুরু করে সকলেই, মামার মা বোন যারা এসেছেন প্রত্যেকেই কিন্তু একটা নওশাদ সিদ্দিকীর পরিবর্তনের ডাকে সাড়া দিয়েছেন, তাই তো নাকি? তাহলে এই পরিবর্তনের ডাক, পরিবর্তনের আওয়াজ শুধু হাবাসপুরে থাকবে না হাবাসপুরের বাইরে যাবে? জোরসে ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ভাইজান আসবে, তার আগে কয়েকটি কথা। প্রথমত বলি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা স্বতন্ত্র রাজনৈতিক দল। আর এই রাজনৈতিক দল যখন ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে রাজনীতি শুরু করেছেন, তখন এই রাজ্যের ছোট বড় মেজ সেজ বিভিন্ন রাজনৈতিক দলের ঘুম ছুটে গেছে। অতএব এই ঘুম ছোটার পিছনে কারা? আপনারা তো। এই ঘুম তাদের ছুটে গেছে। বিশেষ করে এখানে যারা তৃণমূল তৃণমূলটা করে তাদের তো আর বালিশে মাথা থাকছে না, কেন তারা চিন্তা করছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি আসে তাহলে আগামী দিন হয়তো আমার বাড়ির ইটটাও বিক্রি হয়ে যেতে পারে, কেন বাংলার গরিব মানুষের জন্য। এটা তারা চিন্তা করা শুরু করে দিয়েছে। কেন তাদের চুরি ছাড়া দ্বিতীয় আর কিছু নেই।
আবাস যোজনার ঘরের টাকা চুরি করেছে তৃণমূল, চাকরির টাকা চুরি করেছে তৃণমূল, গরু পাচার তৃণমূল, কয়লা পাচার তৃণমূল, সোনা পাচার তৃণমূল। আর এত বড় বেহায়া নির্লজ্জ এখনো দেয়ালে লেখে যে স্বচ্ছ দলের প্রতীক মমতা ব্যানার্জি। ভাবুন, এদের মান সম্মান ইজ্জত বলে আর কিছু নেই। চুরির একদম শেষ সীমানা পর্যন্ত পৌঁছে গেছে। কবরস্থানের যে দাহ করার জন্য, শ্মশানে নিয়ে যাওয়ার জন্য দু হাজার টাকা করে একটা স্কিম আছে সরকারের। এই দু হাজার টাকা থেকেও পাঁচশো টাকা কাটমানি খায় এরা, সেই দল। অতএব আপনারা ভাবুন, আপনার বাচ্চার ভবিষ্যৎ, আপনার মায়ের ভবিষ্যৎ, আপনার বোনের ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে। অটোমেটিক এ রাজ্যের প্রাইমারি শিক্ষা ব্যবস্থা বন্ধ হতে চলেছে, প্রাইমারি স্কুল আর থাকবে না, এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা আর থাকবে না, সমস্ত কিছুই কর্পোরেট বিজনেসম্যানদের হাতে চলে গেছে। এখানে আমরা যারা আছি সকলের বাড়িতে ইলেকট্রিক আছে না নেই? আছে তো? ইলেকট্রিক বিল আগে দুটো বাল্ব জ্বালাতেন একশো ওয়াটের কত আসতো, আর এখন ইলেকট্রিক বিল কত আসে হিসাব করেছেন? কোথায় যায় পয়সাগুলো? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যে রাজ্যের ক্ষমতায় থাকবেন এ রাজ্যের জনগণের ভোট নেবেন, অতএব এ রাজ্যের জনগণের গোলাম হিসাবে আপনাকে থাকতে হবে। যদি না পারেন তাহলে এই রাজ্যটাই ছাড়ার ব্যবস্থা এই রাজ্যবাসী আপনাকে করে দেবে, তার জন্য তৈরি থাকুন। কেন আগামী দিন খুবই কঠিন দিন আসছে, বাংলার মানুষের পিঠে দেওয়াল ঠেকে গেছে। তাই আপনাদের বলবো, আপনাদের জনগণের কণ্ঠ হয়ে আগামী দিন বসিরহাটবাসীর কথা, বসিরহাট মানুষের সুখের দুঃখের সর্বসময় যাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাশে থাকতে পারে, আপনার আওয়াজ যাতে পার্লামেন্টে পাঠাতে পারে, তার জন্যই এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খামের প্রতীক আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠাতে হবে। প্রস্তুত আছেন? আছেন তো? প্রত্যেকটা ভাইকে দায়িত্ব নিতে হবে। এটা বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, পাশেই হিঙ্গলগঞ্জ, প্রত্যেকটা জায়গায় যার যেখানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব আছে, আজকের পর থেকেই প্রত্যেকে দায়িত্বশীল নাগরিক হয়ে এই তৃণমূলকে উৎখাত করার জন্য প্রত্যেকেই দায়িত্ব নিয়ে বলবেন, আমরাও তৃণমূলকে উৎখাত করার জন্য আইএসএফ কে ভোট দেব। আমার বন্ধু আইএসএফ এ এসো, আমার মা আইএসএফ এ এসো, আমার ভাই আইএসএফ এ এসো, আমার আত্মীয় স্বজন আইএসএফ এ ভোট দাও। বলতে পারবেন না? বলতে পারবেন তো?
বলতে পারবেন তো? আজকের পর থেকে প্রত্যেকের কাছে আমি এই বার্তা দিলাম।